নমস্কার, আজ আমি নজরুল ইসলামের গাওয়া, লেখা এবং সুর করা একটি ভক্তিগীতি ভৈরবী রাগের ওপরে আজ হচ্ছে 53তম পর্ব। এই 53তম পর্বে নজরুল ইসলামের কথা ও সুরে ভৈরবী রাগে নজরুল ইসলামের কথা ও সুরে ভৈরবী রাগে ও দাদরা তালে নিবদ্ধ, দাদরা তালে নিবদ্ধ একটি ভক্তিগীতি স্থায়ী ও ভক্তিগীতি স্থায়ী ও অন্তরার কথা ও স্বরলিপি লিপিবদ্ধ করলাম। আচ্ছা, গানটি হচ্ছে গানটি হলো তোমার সৃষ্টি, তোমার সৃষ্টি মাঝে হরি, মাঝে হরি।
হেরিতে যে, হেরিতে যে নীতি পাই তোমায়। তোমার সৃষ্টি মাঝে হরি হেরিতে যে নীতি পাই তোমায়। তোমার রূপের, তোমার রূপের, তোমার রূপের আবো ছায়া ভাসে, আবো ছায়া ভাসে। গগনে সাগরে, গগনে সাগরে তরুলতায়, তরুলতায়। আবার হেরিতে যে পাই নীতি, এটা আসবে। আচ্ছা, হেরিতে যে বলে কথাটা ঘুরে আসবে। এবার স্থায়ী হলো। এবার অন্তরাটাও লিখে দিচ্ছি। চন্দ্রে চন্দ্রে তোমার, চন্দ্রে তোমার মধুর হাস, মধুর হাস, সূর্যে তোমার, সূর্যে তোমার জ্যোতি প্রকাশ, সূর্যে তোমার জ্যোতি প্রকাশ, করুণা সিন্ধু, করুণা সিন্ধু, করুণা সিন্ধু তব আভাস, করুণা সিন্ধু তব আভাস, বাড়ি বিন্দুতে, বাড়ি বিন্দুতে হিমকণায়, আবার হেরিতে বলে যেরকম আসে ঘুরে মুখটা। আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি এবার এই স্থায়ী অন্তরার স্বরলিপিটা লিপিবদ্ধ করি। গানটা ভৈরবীর ওপরে। তাহলে তোমার সৃষ্টি মাঝে হরি গানটা পা ধা নি সা, পা ধা নি সা, সা সা সা। তোমার সৃষ্টি মাঝে হচ্ছে নি পা নি, নি পা নি। হরি হচ্ছে ধা পা মা গা, ধা পা মা গা, গা হচ্ছে কোমল গা। হেরিতে হচ্ছে সা সা গা, সা সা গা। হেরিতে যে, যে হচ্ছে মা, হেরিতে যে নীতি পাধা পামা, পাধা পামা, পাধা পামা, গা রে গা পাই, গা রে গা পাই তোমায়, রে, রেটা হচ্ছে কোমল রে, রে সা সা সা। তোমার রূপের সা সা রে, সা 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 রে, সা সা রে, সানি ধানি, সা নি ধা, নি। আবো ছায়া সা সা গা গা, সা সা গা গা, গা হচ্ছে কোমল গা, ভাসে রে গা, রে গা কোমল, এখানে গা কোমল, ভাসে গগনে সাগরে তরুলতায়, গগনে গা গা পা, দুটো গাই কোমল পা, গগনে সাগরে পা পা পা, সাগরে তরুলতায় পা মা, পা ধা পা, পা ধা পা, মা গা হচ্ছে কোমল গা, হয়ে গেল। আচ্ছা, পরের অংশ চন্দ্রে তোমার, চন্দ্রে হচ্ছে ধা ধা মা, চন্দ্রে হচ্ছে ধা ধা মা, চন্দ্রে তোমার ধা ধা নি, ধা ধা নি, চন্দ্রে তোমার মধুর নি সা রে, নি সা রে, নি সা রে, মধুর হাস। সূর্যে তোমার, সূর্যে সারে গা, সারে গা, সব চড়ায় কোমল রে কোমল গা, সূর্যে তোমার সারে গা, সা রে গা। আচ্ছা, এইটা কোমল রেটা লাগবে না, সারে গা, সূর্যে তোমার জ্যোতি প্রকাশ, সা রে গা, সা রে গা, রে কোমল গা কোমল, রে সা সা, রে সা সা, রে সা সা, রে সা সা। জ্যোতি প্রকাশ, সাটা চড়ায়, জ্যোতি প্রকাশ। করুণা সিন্ধু, করুণা সিন্ধু, সাগা রেগা সাগা, করুণা সিন্ধু সাগা রেগা, এগুলো সব চড়ায়। সাগা রেগা রে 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 সা, সাগা রে গা, এগুলো সব কোমল, রে গা রে রে সা। তব নি নি, করুণা সিন্ধু তব আভাস, ধা পাপা ধা পা পা, বাড়ি বিন্দুতে, বাড়ি বিন্দুতে হবে গা, গা পা পা পা, গা পা পা, বাড়ি বিন্দুতে হিমকণায় পামা পা ধা পা, পা মা পা ধা পা মা গা। আচ্ছা, এইবারে আমি ভৈরব রাগের আরোহণ অবরোহণটা তলায় দিয়ে দিচ্ছি। ভৈরবী, এটা ভৈরবীর, ভৈরবী রাগের আরোহণ সা রে গা মা, সা রে গা মা পা ধা নি সা। আরোহণ সা রে গা মা পা ধা নি সা। অবরোহণে সা নি ধা পা মা গা রে গা কোমল রে কোমল সা। ভৈরবী রাগের আরোহণ অবরোহণটা আপনাদের কাছে লিখে দিলাম। তাহলে আপনার রে গা ধানি কোমল, ভৈরবী রাগের রে গা ধানি কোমল চারটে স্বর, আর ভৈরবী রাগ 12টা স্বরে গান গাওয়া যায়। আচ্ছা, আমি তাহলে গানটা গাইছি, স্বরলিপি উল্লেখ করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আমি ন্যাচারাল সিতে গাইছি, আপনারা যার যেটা সুবিধা যে স্কেলে গাওয়ার সেই স্কেলে গাইবেন। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, ভৈরবী রাগ। আ আ এবারে আলাপটা কি হচ্ছে? সা গা মা পা ধা পা ধা মা পা গা রে সা আ আ।
শুরু করছি। তোমার সৃষ্টি মাঝে হরি হেরিতে যে নীতি পাই তোমায়। আচ্ছা, এবার বলি স্বরলিপিটা। তোমার পাধানিসা পাধানিসা তোমার সৃষ্টি সৃষ্টি, তাহলে সৃষ্টি। আচ্ছা, তোমার সৃষ্টি সৃষ্টি সা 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 মাঝে হরি মাঝে নি পানি ধা পা মা গা, তাহলে তোমার সৃষ্টি মাঝে হরি। এবার হেরিতে, হেরিতে সা সা গা যে নীতি যে নীতি, যে হচ্ছে মা, নীতি পাধা পামা গায় রে গা গা রে গা পাই তোমা রে সা সা রে সা সা। তাহলে তোমার সৃষ্টি মাঝে হরি হেরিতে যে নীতি পাই তোমায়। পরের অংশ তোমার রূপে, তোমার হচ্ছে সা সা রে রূপে সা নি ধা নি সা সা গা গা আবো ছায়া সা সা গা গা ভাসে ভাসে রে গা রে গা আ তোমার রূপে আবো ছায়া ভাসে। ভাসে হচ্ছে শুদ্ধ রে গা রে গা রে গা ভাসে। গগনে গা গা পা গগনে সাগরে পা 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 তরু পা মা তরুলতায়। তাহলে তরুলতায় পা মা পা ধা পা মা গা তরুলতায় তাহলে আবার মুখড়াটা আবার করছি, স্থায়ীটা। তাহলে কি হচ্ছে? তোমার সৃষ্টি মাঝে হরি হেরিতে জিনিতে পাই তোমায়, তোমার রূপের আবু ছায়া ভাসে গগনে সাগরে তরুলতায়, হেরিতে জিনিতে পাই তোমায়। আচ্ছা, পরের অংশ আছে চন্দ্রে চন্দ্রে তোমার। তাহলে চন্দ্রে হচ্ছে চন্দ্রে ধা ধা মা ধা ধা নি, চন্দ্রে তোমার, তোমার হচ্ছে ধা ধা নি, মধুর মধুর হাস, মধুর হচ্ছে নিসারে নিসারে মধুর হাস, হাস হচ্ছে সা সা সা, সূর্যে সূর্যে সারে গা, সূর্যে শুদ্ধ রে, সারে গা, রেটা হবে এটা শুদ্ধ রে, এই রেটা নেই, ঠিক আছে। শুদ্ধ সূর্যে সারে গা তোমার, একই সারে গা জ্যোতি, ওইটাতে আবার কোমল জ্যোতি সারে গা রে সা সা, সূর্যে তোমার জ্যোতি প্রকাশ। তারপরে আছে করুণা সিন্ধু, করুণা করুণা সি কো করুণা, তাহলে সা গা রে গা করুণা, শুদ্ধ রে, সা গা রে গা রে সা করুণা সিন্ধু, তব তব আ তব আভা তব আভা তব আভা তব। তাহলে নি পা নি, এইটা নি পা নি, এটা পা করে দিলে ভালো হবে। নি পা নি, তবটা হচ্ছে নি পানি, তব আভাস বাড়ি, বাড়ি বিন্দুতে গা পা পা পা, বাড়ি বিন্দুতে হিম কণায়, ওই আবোজ তরুলতায় আর হিমকণাটা একই, হিম পা মা পা ধা পা মা গা, হিম কণায় হেরি। তাহলে এবারে অন্তরাটা আরেকবার গেয়ে দিচ্ছি। চন্দ্রে তোমার মধুর হাস, সূর্যে তোমার জ্যোতি প্রকাশ। দুবার। চন্দ্রে তোমার মধুর হাস, সূর্যে তোমার জ্যোতি প্রকাশ, করুণা সিন্ধু তব আভাস, করুণা সিন্ধু তব আভাস, বাড়ি বিন্দুতে হিম কণায় হেরিতে জিনিতি পাই তোমায়, তোমার সৃষ্টি মাঝে হরি হেরিতে জিনিতি পাই তোমায়, হেরিতে জিনিতি পাই তোমায়। আজকে এই পর্যন্ত রাখলাম, নমস্কার। পরের ভিডিওতে আবার সঞ্চারী আর আভোগ নিয়ে আসব। নমস্কার।